এই ইন্ডিয়ার ভিতরে সাতবার হজ করা লোক এই যে একটাই আছে, আর তুই মোক এই হাজিকে সন্দেহ করিস তুই এটা? হ্যাঁ, এটা কড়াই ধান, কড়াই ধান, ময়না ঘাস নয় এলা।
চোখের ব্যাটারি কি পাওয়ার কমি গেছে নাকি? হ্যাঁ, এগুলো কি তুলবে লাগছেন এগুলো? এই যে ধান তুলি কয় ময়না ঘাস তুলবে লাগছেন, আর মুই কইছং কোনে আরো মোরের সাথে চাপা করে দৌড়েও দৌড়েও।
কি কস? হ্যাঁ?
ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
গরুটাও হ্যাঁ তালে তালে বিয়েল। হ্যাঁ, গরুটাক দুইটা ঘাস কাটি দিবের পাইলে দুধগুলো বেশি হইল হয়। এলে তো ময়না ঘাসের মতন দেখা যায়। এলে ঘাস নিয়ে যায় গরুক দেওয়া লাগবে। 1 কেজির জায়গায় 1.5 কেজি করে দুধ হবে এলা।
কাই রে ওটা রে ধান বাড়িত? এটা তো হাজি সাহেব রে। এই ধান বাড়িত করে কি তখন? ও হাজি সাহেব, ও হাজি সাহেব।
কি হল রে বা?
ও কি হল? তোমরা এই ধান বাড়িত কি লাগাইছেন? হ্যাঁ, এটি এসো তো, এটি এসো, আসো।
ক বাপু, কি হইছে ক?
কি হল? এগুলো কি তুলবে লাগছেন? দোহাং, এগুলো কি তুলবে লাগছেন তোমরা?
ময়না ঘাস রে বা, বাড়িতে এই গরুটা বিয়েছে, এই ময়না ঘাস খোয়াইলে দুধ এলা 1 কেজি জায়গায় 1.5 কেজি হবে এলা, ওই জন্য ময়না ঘাস তুললুম।
চোখের ব্যাটারি কি পাওয়ার কমি গেছে নাকি? হ্যাঁ, এগুলো কি তুলবে লাগছেন? এগুলো কি তুলবে লাগছেন? এগুলো ঘাস, এগুলো ধান নয়, ধান, এগুলো ধান দেখা না পান? এগুলো ধান, ধান।
এত বড় একটা হাজি মানষক তুই আমাদের সন্দেহ করলু, এলে কড়াই ধান, এলে কড়াই ধান। ময়না ঘাস নয়, এটা ময়না ঘাস নয়।
ও, তোমরা এগুলো ময়না ঘাস দেখা পান। তোমরা যে কোন হাজি আমার জানা শেষ। আরবত যে তোমরা সোনার বিজনেস করেন, আর এটি তোমরা মুখ করবে রাখছেন।
চাপাবেন করিস বেশি, চাপাবেন করিস বেশি। হাজি মানষক তুই ডাউট করিস। রে, সেটিয়ে কিন্তু ফাটে দিমে, হ্যাঁ?
চাপা মুই করং। এলে এই যে ধানগুলো যে তুললেন না, এলে আজদুর ভাইয়ের ভুঁই না, এই আজদুর ভাইক যে মুই কয়া দিবে লাগছং, তারপরে এলা কার চাপা কুটি যায়, সেলা দেখা যাবে এলা।
যা তুই কয়া দিনে, যা। কয়া দিলে হ্যাঁ কি ছিড়বে রে? হ্যাঁ? কয়া দিব মুই ভয় খাম। আরো তুলিম ময়না ঘাস। আসুক না, কাই আছে
এই আজদুর ভাই, এই, তুই এটি খোলান ছিলেস। ওই পাশে যে দেখ হাজি জিয়া তোর ভুঁইয়ত পাজি করি দিছে।
হ্যাঁ? পাজি করছে মানে?
এই যে ধান তুলি কয় ময়না ঘাস তুলবে লাগছং, আর মুই কইছং কোনে আরো মোরের সাথে চাপা করে দৌড়েও দৌড়েও।
কি কস? হ্যাঁ? হয় তো রে। আচ্ছা, চাচা, ধান মারতে বের এসো। আরে, এসো, এসো।
এই, কি হইছে রে, অত চাপা করিস কে? হইছে কি তোর?
তুই ধান মারিত কে?
ধান বাড়ি কি হইছে? কি করছুম ধান বাড়ি তোর?
এলে কি তুলছেন? এলে কি তুলছেন এলে?
ময়না ঘাস।
এলে ময়না ঘাস, হ্যাঁ? এলে ময়না ঘাস না ধান এলে?
কড়াই ধান, এটা ময়না ঘাস নয়, ময়না ঘাস নয়।
ধান বাড়ি তুমি ময়না ঘাস থাকে?
এই!
নিরে হয় নাই?
কি এই হাজি মানষক তুই অবিশ্বাস করিস, এলে ময়না ঘাস নয়?
দেখম, তুমি কড়াই ময়না ঘাস দেন, হ্যাঁ? কড়াই ময়না ঘাস দেন? এলে ধান নয়, হ্যাঁ? এলে ধান নয়, ধান নয়, এলে ধান নয়, এলে ময়না ঘাস, হ্যাঁ? এটা ভুঁই নিরে হয় নাই? ময়না ঘাস শুকু তুলে দেওয়া হয় নাই?
এই, এই ইন্ডিয়ার ভিতরে সাতবার হজ করা লোক এই যে একটাই আছে। আর তুই মোক এই হাজিকে সন্দেহ করিস তুই এটা, হ্যাঁ? এটা কড়াই ধান, কড়াই ধান, ময়না ঘাস নয় এলা।
হায় রে মোর হাজি রে, হ্যাঁ? তোমরা তো আরবত যাতে সোনার বিজনেস করেন, তোমরা ভাবেন কেউ জানে না, হ্যাঁ? গ্রামের মানুষ তোলতলা ভাবে সবাই জানে, আর তোমরা সবাই আল ঢেলি বেড়ান, আর আজকে আইছেন মোর ধান তুলবার, হ্যাঁ? তোমরা ধান বাদ করে তুমি ময়না ঘাস দেখা পান, হ্যাঁ? বেড়ান, আমি ঘুরতে বেড়ান।
এই বেড়াবের নম, কি করবু? এই কি করবু? সাতবার হজ করি আসছং মুই, আর ওই হাজিক তুই আজকে সন্দেহ করলু, ময়না ঘাসক কইস তুই ধান, বেড়াবের নম, কি করবু? কা যা কর যা।
এমনি কি মানুষ কইছে, হ্যাঁ? উচিত কথা দোস্ত বেজার, গরম ভাতত বিলাই বেজার। মুই এলাই যা গ্রামের মানুষের বিচার দিম। এলে ধান না ময়না ঘাস, এলে গ্রামের মানুষ খুব এলা।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ।